এটা সাদা আছে। প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
এটাও সাদা, 1650।
একটা শুজ আছে 1650 টাকা প্রাইস, 1650।
এটা 1650।
এর পাশে আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন। আর এটা তো অরিজিনাল ডক্টর স্যান্ডেল, পেছনে বেল্ট সহ।
এগুলো অনেক আরামদায়ক।
হ্যাঁ, এগুলো পড়বে 2000 টাকা প্রাইস, 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব লেডিস শুজের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। চলে এসেছি ব্যাংকক বাজারে। তো এই যে শুজটা, এটা প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া 1650।
প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে হোয়াইট কালার, 1650।
আল্লাহ, এই জুতাটা কি সুন্দর। এটা 1650। এটা সাইজ কি কি হবে ভাইয়া?
একবার আপডেট কালেকশন। সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, অথবা 35 থেকে 41 সাইজ হবে, যার যে সাইজ লাগবে পাবে।
আচ্ছা, নেক্সট। 38 হবে না? না 38 হবে না।
হ্যাঁ হবে, হবে 35 থেকে 40 সব সাইজ হবে এটা, এইটা বলতেছি।
আচ্ছা, এটা 35 থেকে ও 40 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। তবে একটু সাদাগুলো না বেশি সুন্দর লাগে, কালোটাও সুন্দর।
হ্যাঁ,
কালো তো জগতের আলো।
কালো তো জগতের আলো, আর কালো সাদা সকল কালার রাজা।
হ্যাঁ ভাইয়া তো বলে, এটা ভাইয়ার ডায়লগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে কালেকশন দেখাচ্ছি,
এই যে এটা দুইটা কালার আছে।
2000 টাকা প্রাইস।
এটা পড়বে আপনার 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 16। এগুলো আরামদায়ক, একবার পরলে মনে হবে কি এটা যেন অনেক দিন যাবত আপনারা পরতেছেন। এটা প্রাইসটা
এটা প্রাইস থাকবে 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস,
এটা দেখি জুতা কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস 1650।
1650। এটা প্রাইস থাকবে 1650।
এটা প্রাইস হচ্ছে 1650।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
তারপরে এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস।
ওয়ান পার্ট সোল থাকবে, পিছনে বেল্ট ছাড়া থাকবে, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই সুন্দর।
আর এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
নেক্সট, এটা হচ্ছে 1650।
এটা পড়বে 1650। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
1650।
কালো কালার, খুব সুন্দর,
ভাই একটু ঘুরায় দেন, একটু ঘুরায় দেন ছবি তোলার জন্য। হ্যাঁ একটু ঘুরায় দেন, দেখছেন কি সুন্দর।
1650 টাকা। এটা সাদা কালার আছে, কালো কালার আছে।
1650। নেক্সট,
এটা পড়বে 1650 টাকা প্রাইস,
একটু ঘুরায় দেন, একটু ঘুরায় দেন, একটু না ঘুরাইলে বুঝতে পারি না। আমার বুঝাতে আর কিছু না, আপুদের তো বুঝতে হবে তাই না? এটার প্রাইস হচ্ছে 1650।
1650।
নেক্সট,
এটার মধ্যে কালো কালার হবে, 1650 টাকা প্রাইস।
1650। কালো হবে 1650। তারপর আরো কালেকশন আছে।
সোল ওয়ান পার্ট সোল, আর এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে,
ওয়াও, এটা কি সুন্দর।
1650 টাকা প্রাইস,
দান দান, এটা একটা ছবি নেই। ওয়াও, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে 1650।
1650। এটা ব্ল্যাক কালারটা দেওয়া যাবে, 1650 টাকা প্রাইস।
ব্ল্যাকও দেওয়া যাবে 1650। নেক্সট,
এগুলো নতুন আসছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন, 1650 টাকা প্রাইস।
এগুলো 1650। এগুলো সব বয়সের আপুরাই কিন্তু পড়তে পারবে।
ওয়ান পার্ট সোল, এগুলো সবাই পড়তে পারবে, রাফিস করতে পারবে, অল টাইম পোস্টার যে কেউ পড়তে পারবে, না না পড়ার কোনো রিস্ক নেই।
আর এগুলো কিন্তু বোস্টন, তাই কিন্তু কাপ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, বোস্টন হিল 1650।
1650 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছে, এটা 1650।
1650। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
এটা পড়বে 1650 টাকা প্রাইস, 1650।
এটা হচ্ছে 1650।
তো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। যেগুলো পড়বে 1650 টাকা প্রাইস,
এটা হচ্ছে 1650।
50। তারপর দুই ফিতার মধ্যে অনেক ডিজাইন আছে যেগুলো হবে, এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
এটার মধ্যে কালার হবে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
পরে দুই ফিতা,
এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1500 টাকা পড়বে প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা।
এটার মধ্যে আপনার নোট কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, স্টোন দেওয়া থাকবে, মাত্র 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 1500 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হবে নোট কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 1500 টাকা।
তারপরে এটা আরেকটা ডিজাইন আছে, এটাও পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500।
ওয়ান পার্ট সোল থাকবে কালো কালার।
আচ্ছা, নেক্সট, এটা 1450।
আর দুই ফিতার মধ্যে এগুলো পড়বে 1450 টাকা প্রাইস। দুই ফিতা কালো পিঙ্ক 1450 টাকা প্রাইস, 1450।
নেক্সট, এটা কত আসবে? 1450।
এটা পড়বে 1450 টাকা প্রাইস।
এটা পড়বে 1450,
জি, এটা পড়বে এটা 1250 টাকা প্রাইস।
1250। এই সিরিয়াল শেষ করে নাম্বার দেবেন।
হ্যাঁ, এটা পড়বে 1250 টাকা প্রাইস, 1250।
এটা 1250।
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা
এটা 1250 টাকা পড়বে।
1250। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12, Bangkok Bazar. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর শুজগুলো কিনতে পারবেন হোলসেল এবং রিটেলে। সবাই ভালো থাকবেন। ভাইয়ের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং TikTok like, follow, share, subscribe করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।